দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাব ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন বেলাল ভাই, একেবারে হাই কোয়ালিটির গরুগুলো। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানি ভরপুর, ভরপুর কানায় কানায় ভর্তি।
আমদানি ভরপুর, কানায় কানায় ভর্তি আজকে। আচ্ছা, কানায় কানায় ভর্তি আমরা দেখছিলাম
ভাই দেওয়া যাবি?
বাজায় চলছে। আচ্ছা, গরু গরুর লোককে হারুন ভাই, গরু যেমন লোকও তেমন, বাপ রে বাপ।
হ্যাঁ, বেলাল খান গরু খাতেছে।
কত কয়টা এখন? কয়টা?
এই তিনটে,
তিনটা। কত বলছেন আপনার?
তিনটা দুইশো,
দুইশো। কত চাইছে উনি?
দুইশো বিশ।
দুইশো বিশ। তিনটায় দুইশো বিশ চাইছে, দুইশো বলছে। দর্শক শুনছিলেন এখানে নাভি সেরা কোয়ালিটির সব বাচ্চাগুলো, আজ সেরা কোয়ালিটির বাচ্চা শাহীওয়াল, মানসম্মত বাচ্চা আমরা দেখছিলাম এখানে, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই দেওয়া যাবে
কত কত?
দেড়শো ষাট
দেড়শো। কত চাইছে উনি? ষাট। ষাট চাইছে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। জোড়া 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 কত চাই উনি?
পঁচিশ দশ, একশো দশ।
আপনি কত বলছেন? দশ। দশ।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, নাভি আছে, বেশ সুন্দর বাচ্চা। এ ভাই কয়টা কয়টা আছে ভাই? ছয়টা ভাই, ছয়টা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কয়টা? চারটা, চারটা। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। ব্যাটারি ঠিক আছে বেলাল ভাই?
ওগুলা তো চেকিং আগে।
ওগুলা চেকিং আগে। আচ্ছা,
বড় ভাই দেওয়া যাবি?
ওইগুলো চেকিং আগে।
দেবেন না, লস আছে, বাজার খারাপ হবে অঙ্কে। চুয়ান্ন করে বলে, চুয়ান্ন করে, উনষাট করে চাই।
কত? চুয়ান্ন করে, উনষাট করে চাই, চুয়ান্ন করে বলছে দর্শক শুনছিলেন এখানে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
না,
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পঁয়ষট্টি স্যার।
পঁয়ষট্টি চাই।
কত শেষ মাস কত কয়টা হয়েছে পর্যন্ত?
বাষট্টি হয়েছে ভাই।
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরটা দেবো। তাহলে এগুলা সংগ্রহ বেলাল ভাই আজকে ছাব্বিশ পিস, আর আর দুই চারটা লাগবে।
হ্যাঁ, ছাব্বিশ পিস হয়েছে। হ্যাঁ, আরো দুই চারটা লাগবে, তিরিশ পিস।
আচ্ছা, ছাব্বিশ পিস কালেকশন হয়েছে, আমরা একটু দেখি গরুগুলো। এগুলো কি বকনা?
কি বল?
এটা বকনা।
হ্যাঁ, দুটা বকনা।
আচ্ছা, এটা কত হয়েছে? এটা এটা চল্লিশ।
এটা বকনা ভাই চল্লিশ। হুম, বকনা চল্লিশ।
এই এই বছরটা
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
ওটা সাত,
ওটা কত হয়েছে?
ছাপ্পান্ন, বাহান্ন,
এই বছরটা বাউান্ন। এটা কত হয়েছে?
আটষট্টি।
আটষট্টি।
বকনা গির
কত হয়েছে এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হুম, এটা ষাট, সাতান্ন হাজার,
এই বছরটা এটা কত হয়েছে? সাতান্ন হাজার। এই বছরটা
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এই বছরটা
তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো,
হ্যাঁ তেষট্টি হাজার পাঁচশো। এ বছরটা পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর,
এই বছরটা বাষট্টি।
বাষট্টি। ওই শুয়ে আছে থাক দূরের কথা।
এটা কত হয়েছে?
একষট্টি,
একষট্টি। এই বছরটা
এটা চৌষট্টি,
এই বছরটা
এটা সাতাত্তর,
সাতাত্তর, সাতাত্তর। ওই বছরটা পঁচাশি, পঁচাশি।
পঁচাশি, হুম,
এই বছরটা
চৌষট্টি,
চৌষট্টি। এই বছরটা সাতষট্টি, সাতষট্টি।
সাতষট্টি, নব্বই,
নব্বই,
এটাও নব্বই, নব্বই,
নব্বই,
এটাও নব্বই,
নব্বই। বেশ সুন্দর। এ বছরটা পঁচাশি।
পঁচাশি,
আচ্ছা,
একাশি, বিরাশি,
একাশি, বিরাশি। তার মানে এখানে সর্বোচ্চ কত দামে আছে
সর্বোচ্চ আছে নব্বই,
আর সর্বনিম্ন?
বকনা আছে চল্লিশ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, মোবাইল নম্বর বলুন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।